আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটির যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাদের বাংলাদেশ থেকে যারা ইউরোপে আসতে চায় তাদের আসলে বেসিক কি ধরনের কাজ শিখে আসলে ইউরোপে অনেকটা সহজ হবে তাদের জন্য কাজ করার। তাদের ভিসা হবে, তারা আসবে, সবাই আসতে পারবে, যে যেভাবে চেষ্টা করে হবে। কিন্তু এখানে আসার পরে আবার যদি তাদেরকে নতুন করে আবার কাজ শিখতে হয়, কাজ বুঝতে হয়, এই কাজের জন্য অনেক সময় দিতে হয়, তাহলে কিন্তু তাদের আরো অনেকটা সময় বেশি লাগে। কিন্তু এজন্য তারা বাংলাদেশ থেকেও অনেকে ভালোভাবে তাদের এই হাতের কাজগুলি শিখে আসলে এখানে অনেকটা ইজি হয়ে যাবে। ধরুন আমি আপনাদের একটা উদাহরণ দিই, আপনি বাংলাদেশ থেকে যদি ড্রাইভিং লাইসেন্স একদম কমপ্লিটলি ভাবে আপনি পারেন, আপনার লাইসেন্স নাই কিন্তু আপনি গাড়ি চালাতে পারেন, কিন্তু ইউরোপে এসে যখন আপনি ড্রাইভিং লাইসেন্স ভর্তি হবেন, তখন আপনি যখন ড্রাইভ করবেন তখন কিন্তু আপনার কাছে ইজি হয়ে যাবে। আর যদি আপনি বাংলাদেশ থেকে না শেখেন তাহলে এখানে এসে নতুন করে শিখলে কিন্তু আপনাকে কি করতে হবে, অনেক সময় লাগবে, টাকা খরচ হবে। তো বাংলাদেশে কিন্তু আমাদের অনেক সময় আছে, আমরা অনেকভাবে সময়কে ব্যয় করি। তা আমরা এই সময় ব্যয় না করে আমরা তিনটি কাজের কথা বলবো। এই তিনটি কাজ বর্তমানে আপনি দেখবেন যে অনেক বেশি চাহিদা। সবার তো ধরেন হাই লেভেলের যোগ্যতা নাই বা ওইরকম কোয়ালিটি নাই যে এসে আমি বড় ধরনের জব করব এখানে পড়াশোনা শেষ করে, এরকম একটা কিন্তু না। আমরা নর্মালি দেখা যায় যে দেখবেন যে ইটালি এবং আপনার যে ফ্রান্স এবং স্পেন, এই সমস্ত দেশে যাদের পাসপোর্ট রয়েছে তারাও কিন্তু জার্মানিতে এবং ভালো ভালো ইউরোপের ভালো দেশে এসে কিন্তু সেটেল হয়। তারপর দেখা যায় লন্ডনেও কিন্তু অনেকে গিয়ে সেটেল হয়, ইউএসএ গিয়ে সেটেল হয়। তো এখন আপনার কি প্রয়োজন, আমরা দেখবেন এটা কিন্তু একদম বাস্তব, যে যা মনে করেন না করেন। আমরা অনেকে ভাবে, অনেকে ইউরোপ থাকে তারা কি কাজ করে, দেখবেন যে অনেকে কিন্তু রেস্টুরেন্টের ক্যাটাগরির কাজ করে। তো এখন আমাদের বাংলাদেশেও কিন্তু প্রচুর পরিমাণ ভালো কোয়ালিটির রেস্টুরেন্ট আছে। এখন আপনি ইউরোপে আসবেন, আপনি কিন্তু রান্না বান্নার যে কাজগুলি আছে এগুলি কিন্তু আপনি বাংলাদেশ থেকে কিন্তু শিখে আসতে পারেন। মাছ রান্না করলেন আর গোস্ত রান্না করলেন আর চিকেন রান্না করলেন তা কিন্তু না। হ্যাঁ, এ সম্পর্কে আপনার আইডিয়া থাকা ভালো, কিন্তু বেসিক মানে দেখবেন যে আপনি এখানে কিন্তু আমাদের দেশে যেভাবে তরকারি রান্না করতে যতটা টাইম লাগে এখানে কিন্তু অতটা টাইম নেবে না। আপনার সব কিছু প্রস্তুত করা থাকবে, শুধু আপনি মানে কড়াইতে নেবেন, গরম করে দিবেন, তারা খাবে। মানে সবকিছু আগে থেকেই তৈরি করা থাকে, কারণ অর্ডার করলে তাদেরকে একদম ফ্রেশ ফ্রেশ গরম গরম দিতে হয়। তো আপনারা ইউরোপে আসার আগে অবশ্যই এই রান্নার কাজটা আপনারা শিখে আসবেন, তাহলে দেখবেন যে আপনাদের অনেক উপকার হবে। এটা কিন্তু একদম সত্যি কথা।
এখন দ্বিতীয়ত আসি, দেখবেন যে ইউরোপ এবং বিভিন্ন দেশে কিন্তু ডোনার আছে। ডোনারের কিন্তু প্রচুর পরিমাণ ছোট ছোট দোকান থাকে এবং এর পাশাপাশি থাকে কি পিজা পাস্তার দোকান থাকে। আপনারা পাস্তা এবং পিজা এগুলি মানে আপনি দেখবেন যে নুডল এবং পাস্তা মানে কতটুকু সময় এটাকে কি করতে হয়, পানি, গরম পানির ভিতরে কতটুকু সময় দিয়ে এদেরকে সিদ্ধ করতে হয়, এই সম্পর্কে একটা ধারণা নেবেন। দেখবেন প্রচুর পরিমাণে আপনাদেরকে বিদেশে কিন্তু এই পাস্তা, নুডল এগুলি কিন্তু সেদ্ধ করতে হবে, আগে থেকে তৈরি করে রাখতে হবে। তারপরে কাস্টমার অর্ডার আসলে শুধু গরম পানিতে রেখে 30 সেকেন্ড, তারপরে আপনি টমেটো সস হলে টমেটো অথবা অন্য যে কোনো ধরনের সস হোক না কেন দিয়ে শুধু আপনার লাড়া দিয়ে দিয়ে দেবেন, শেষ। কিন্তু আপনার এইটা সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। এটা আপনি বাংলাদেশে কিন্তু একটু প্র্যাকটিক্যাল শিখতে পারেন। আর যে পিজার যে বিষয়টা, পিজাটা কিন্তু আপনি যদি শিখে আসতে পারেন তাহলে কিন্তু এটা কিন্তু প্রচুর পরিমাণ কাজ পাবেন। এবং আপনি যদি মানে পিজার যে অনেক সময় আমরা দেখা যায় 250 গ্রাম হয়, মানে ওই যে আঠাটা যেটা বানানো হয় ওটা হয়তো আপনি এখানে মেশিনই করে, শুধু কি পরিমাণ দিতে হবে ওইটা আপনি আসার পরে বুঝে যাবেন। কিন্তু আপনি যে ছোট ছোট গোলা যে বানায় ওইটাকে আপনি কিভাবে বানাবেন এটা একটু শিখতে হবে। আর আপনি যখন হাত দিয়ে যখন এই পিজাটা যখন করবেন, লেবেল করবেন এবং যে আপনার হাতের যে কাজটা করবেন এইভাবে করে, এইভাবে মানে হাতের এরকম করতে থাকবে আর ওইটা কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকবে। যখন আপনি এটা বানাবেন এই পিজাটা, এটা আপনি কয়েকবার 20-25 বার মানে 2-3 দিন বা 1 সপ্তাহ প্র্যাকটিক্যাল ভাবে করলে একদম হয়ে যাবে। কারণ পিজার কাজ আপনারা যদি আপনি মনে করেন যে না আমি ইউরোপে এসে কাজ খোঁজার পরেই আপনি কাজ পাবেন, কিন্তু আপনার যদি প্র্যাকটিক্যালি কাজ জানা না থাকে তাহলে কিন্তু আপনি অনেক সমস্যায় পড়বেন। যেমন আপনি একটা নতুন একটা জায়গায় আপনি কাজের খোঁজে গেলেন, সেখানে লোকও দরকার, কিন্তু ওখানে যে কাজ করে সে কিন্তু সবকিছু পারে, সে কিন্তু বুঝতে পারবে যে আপনি কোথাও আপনাকে একটা কাজ দেবে যেটা করো, একবার দেখিয়ে দেবে, তারপর আপনাকে করতে হবে। না পারলেই বুঝবে যে আপনি এই কাজ করেন নাই, আপনাকে শিখতে হবে আস্তে আস্তে করে। তখন কিন্তু আপনার সময় লাগবে, তখন আপনার বেতন কম আসবে, এমনকি আপনাকে নাও রাখতে পারে। এই জন্য কি করবেন, এই পিজার যে কাজটা এটা শিখবেন। আর নুডল পাস্তাগুলি কিভাবে রান্না করতে হয়, সেদ্ধ করতে হয়, এইটা সম্পর্কে ধারণা নেবেন। আর একটা বিষয় হচ্ছে যে ডোনারে যে আমরা দেখি, একটা হচ্ছে আপনার যে গরুর গোস্তর একটাই থাকে বড়, সেটা শুধু দেখবেন যে তার পিছনে আগুন, তার মধ্যে খালি ঘুরতে থাকে।
আর একটা হচ্ছে চিকেনের আমরা হালাল বলি না, বলে পর্কে থাকে। তো এগুলো মানে একই লেভেলের, যে গরুর একটা থাকে, গরুর একটা থাকে চিকেন, কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় যে এগুলো তুরস্ক ইসলাম কান্ট্রি যারা রয়েছে তারা এই ব্যবসাগুলো বেশি দেখা দেয় আর কি। তো ওগুলি ঘুরতে থাকে আর পড়তে থাকে আগুনে, হালকা হালকা আগুনের তাপ থাকে এক সাইডে, ঘুরতে থাকে। আপনাকে শুধু এটা কাটার একটা সিস্টেম জানতে হবে। মনে করুন আমার এটাই একটা ব্লেডের মতো আর একটা ঘুরতে আছে, মানে এরকম করে ঘুরতে আছে। আমাদের দেশে যেমন আপনারা দেখে না যে কোলবালিশের মতো এরকম বড় থাকে, এটা এরকম ঘুরে শুধু আপনি এভাবে করে কাটবেন। এই কাটাটা যেন আপনার বেশিও না হয় কমও না হয়, এক লেভেলে কাটতে হবে। এটা একটা প্র্যাকটিস করবেন, তাহলে এই সমস্ত দোকানে আপনি কাজ পাওয়াটা আপনার জন্য ইজি হবে। আর যেটা লাস্টে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনার গাড়ির কাজ, মেকানিক্যাল। আমরা কিন্তু এই গাড়ির কাজটা বাংলাদেশ থেকে শিখে এসে ইউরোপের বিভিন্ন দেশে আপনি কিন্তু খুব অল্প সময়ে অনেক টাকা বেতন পাবেন। যেমন আপনি একটা গাড়িকে কিভাবে খুলবেন, চাকা খুলে চাকা লাগানো, এবং আপনি যে গাড়ির সামনের যে মেশিনের যে নামগুলি আপনি সব জানেন, কোনটার কি কাজ, কোনটার কারণে মেশিনটা বন্ধ হয়ে গেল। মূল কথা হলো আপনি একজন বাংলাদেশে ভালো একজন মেকানিক্যাল, মানে একটা জায়গায় আপনি 6 মাস বা 1 বছর শিখলেন, তারপরে আপনার ভিসারও প্রসেসিং হচ্ছে, গাড়ির কাজও আপনি হাতের কাজটা শিখলেন, তারপরে আপনি বাইরে এসে ইউরোপের সমস্ত দেশে এসে কিন্তু আপনি গাড়ির কাজে লাগলে কিন্তু আপনি প্রচুর পরিমাণ টাকা আয় করতে পারবেন। এই কাজ সম্পর্কে যদি আপনাদের একটু ধারণা থাকে, এই ধারণাটা যদি আপনারা নিয়ে নিতে পারেন, আপনি আসতে পারেন না পারেন, এই কাজটাকে আপনারা শেখেন, শেখার পরে আপনারা চেষ্টা করেন, দেখবেন ভিসা হয়ে গেলে কষ্ট করলে কেষ্ট মেলে, এটা কিন্তু সত্য। আপনি কষ্ট না করলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। তো আপনারা এই কাজগুলো শিখে ইউরোপে আসুন, দেখবেন যে আপনারা অনেক ভালো কাজ পাবেন খুব সহজে এবং খুব সহজে আপনাদের ইজি হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখবেন, সবাই সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।